এখন বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা উত্তরা সেক্টর। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই যুক্ত হয়ে যাবেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন এবং আপনার এলাকায় কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেছেন খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। শুভ সন্ধ্যায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন, আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন প্রিয় বন্ধুরা। আমি রয়েছি ঢাকা উত্তরা সেক্টর, ঢাকা উত্তরা সেক্টরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মতিউর রহমান ভাই লেখছে হাই, অসংখ্য ধন্যবাদ মতিউর রহমান ভাই। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই। প্রিয় ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? এর মধ্যে যারা ওয়াচিং এ রয়েছেন, ওয়াচিং এ আঠারো জনের মতো রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, বর্তমান লোকেশন যেখানে রয়েছেন সেখানে বৃষ্টি হচ্ছে কিনা। আমি ঢাকা আঠারো নম্বর সেক্টর থেকে বলছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতেছেন যে খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন, শুভ সন্ধ্যার অপরন্ত ভালোবাসা রইল। শুভ সন্ধ্যা এক শান্ত পরিবেশে খুবই সুন্দর লাগছে বৃষ্টি। আর এই বৃষ্টির ভিতরে চাল ভাজা, বাদাম ভাজা খেলে আরো মজা লাগে প্রিয় বন্ধুরা। ভাজা পোড়া একদমই ভালো লাগে বৃষ্টির ভিতরে। হ্যাঁ, ঈদের দিন হতে প্রচুর পরিমাণে গরম পড়ছিল টানা কয়েকদিন, তারই অবসান ঘটিয়ে আজকে বৃষ্টি আর বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, লাইভটি ক্লিয়ার হচ্ছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনাদের কাছে আজকের এই দৃশ্য ভিডিওটি কেমন লাগছে, আজকের লাইভটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্টের মাধ্যমে লাইভটিকে সুন্দর করে দিবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি সম্ভব হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গর্ভবোধ করার